তিন শ্রেণীর দোয়া কবুল হবে, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবে। মুস্তাজাবুদ দাওয়া হলো তিনজন। এক নম্বরে হলো পিতামাতার দোয়া সন্তানের জন্য কবুল হবে। দুই নম্বরে হলো যারা মুসাফির হবে এদের দোয়া কবুল হয়ে যাবে আল্লাহর কাছে, সুবহানাল্লাহ বিহামদিহি। তিন নাম্বার হলো মাজলুম ব্যক্তি, যাদের উপরে জুলুম করা হয় ওই মাজলুমের দোয়া আল্লাহর নিকটে কবুল হয়ে যায়। এই জন্য বলে যে আল্লাহ তুমি আমাকে জালেম বানাইও না, আমাকে মাজলুম বানাইও। সুবহানাল্লাহ বললেন না? মাজলুম হলে দোয়া কবুল হয়ে যাবে, আর জালেম হলে আপনার দোয়া আল্লাহর নিকটে কবুল হবে না। ইহসানু কামা আহসানাল্লাহু ইলাইকুম, মানুষের উপরে তোমরা ইহসান করো। আল্লাহ বলতেছেন ইহসানু সিগা আমার ইহসানু জমায়ের সিগা, ইহসানু মানুষের উপরে তোমরা ইহসান করো, ভালো আচরণ করো, কোমলতা আচরণ করো, তোমার কথায় তোমার আচরণে তোমার ভাব ভঙ্গিমা ভাষায় কেউ যেন কোনো কষ্ট পায় না। ইহসানু মানুষের উপরে তুমি ইহসান করো, ভালো আচরণ করো। সুবহানাল্লাহ বললেন না? ভালো আচরণ করো, ভালো আচরণ করো, কোমলতা আচরণ করো। কিন্তু আজকে আমাদের সমাজে পারাপারি হয়, আমরা মানুষের ব্যাপারে বদনাম যে যত করতে পারে সে তত বেশি হাইলাইট। বলতেছে আমি এগুলো যা করতেছি হাইলাইট হয়, হাইলাইট। ওর হাইলাইট তো একটা পাগলা হয়, হয় না? একটা পাগল রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, ওর ব্যাপারে সবাই আলোচনা করে। ভাতিজা কয় ভাই তোর শাশুড়ি আইছে রে, কোনটা না? তো এই যে বাজারত একটা পাগলি এসে আপনার তারাং মারাং ঘুরে বেড়ায় না, চাচা ভাতিজা কয়েছে তো শাশুড়ি আইছে, তো শাশুড়ি পাগলি হাইলাইট হয়ে গেল, কথা কয় না। এই ভাতিজা আবার চাচা করছে ভাই এটা তো তোমার শাশুড়ি, পাগলি হাইলাইট, তুমি পাগলামি করিয়ে হাইলাইট হবার চাও, তোমার ইজ্জতের কোনো দাম আছে নাকি? ঠিক কিনা? মানুষের উপরে আহসান করো, ভালো আচরণ করো, কোমলতা আচরণ করো। কামা আহসানাল্লাহু ইলাইকুম, যেইভাবে আল্লাহ তোমার উপরে আহসান করেছে, ভালোবাসেছে, মহব্বত করেছে, কোমলতা আচরণ করেছে, আল্লাহ বিহামদি। বান্দা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করলো না, যাকাত দিল না, এরপর আল্লাহ বান্দা রেজেক বন্ধ করেছে নাকি? করছে। এই পাওয়ার যদি খালি আমাদের কারো হাতে থাকতো, তাহলে ওই এলাকার লোক যদি ভোট না দেয় তাহলে তার রেজেক বন্ধ করিয়ে দিব। হ্যাঁ আছে একজন মেম্বার সাহেবের জমি জমা মেলায় তো ওই নির্বাচনের পনেরো দিন আগে প্রত্যেকটা পাড়ার রাস্তার মাঝখানে জমি কিনিয়ে রাখিছে, দরজা বন্ধ, রাস্তা বন্ধ। যদি মেম্বার যদি আর পারেন তার রাস্তা খোলা হবে, না হলে নাই। প্রত্যেকটা পাড়ার সামনে।
স্কুলের কোনো দোষ নেই, বলে ওর তিন শতক, ওইখানে বাইর হবে কাবার ডিঙ্গি দিয়া, ওইখানে বলে ওর পনেরো শতক, আর এখানে কয়েছে এটা তিন শতক মুই কিনেছি, মুই মুই ওর কোনো কাম নেই, ওইখানে কিনিয়ে থুইছে। নির্বাচনের কয়েকদিন আগত ওইখানে চাটে চাটি লাগিয়ে দেবে, যদি পাশ করে যে পারেন সারা ঘর, তাহলে রাস্তা খুলিবে, না হলে নাই। বাস্তব ইতিহাস আছে, দলিল ছাড়া কথা কই না। হ্যাঁ, এ ভটগান্ডের মেম্বার খবর হয়ে যাবে, ধরাবেন কোন দিয়া। এই যদি মানুষের কাছে এই ক্ষমতাগুলো থাকে, মানুষ বন্ধ করে দেয়, কিন্তু আল্লাহ কখনো রেজেকের অবস্থা ব্যবস্থা বন্ধ করিয়া দেয় না, যদিও বান্দা অন্যায় করে, ঠিক কিনা? কত অন্যায় অবিচার করলেন, আল্লাহ আপনার বাড়িতে বৃষ্টি দেওয়া বন্ধ করে নাই, আল্লাহ আপনার রেজেকের ব্যবস্থা চালু রেখেছে। সুতরাং আরেকজনের যদি কোনো তুমি দশ ত্রুটি খুঁজিয়া পাও, তাহলে সেটাকে গোপন রাখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মুত্তাকির দায়িত্ব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেছেন, মান সাতারা মুসলিমান, ভালো করে শুনেন, মান সাতারা মুসলিমান, যদি কোনো মুসলমান ব্যক্তি অন্য কোন মুসলমানের দশ ত্রুটি গোপনে রাখে, মান সাতারা মুসলিমান, যদি কোনো মুসলমান অন্য কোন মুসলমানের দশ ত্রুটি গোপনে রাখে, সাতার আল্লাহ ইয়ামাল কিয়ামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিয়ামতের দিন সমস্ত দোষ ত্রুটি গোপনে রাখবে। সুবহানাল্লাহ বিহামদিহি। চারটিখানি কথা, অল্প অল্পের কথা। যদি কোনো ব্যক্তি অন্য কোন মুসলমানের দশ ত্রুটি গোপন রাখে, কিয়ামতের দিন সাতার আল্লাহ ইয়ামাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত দোষ ত্রুটি গোপনে রাখবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আর আমরা মানুষের দোষ ত্রুটি বয়ান করি হাইলাইট হবার চাই, মানুষকে গালিগালাজ করা নিজেকে আনন্দ মনে করি। রাসূল বলেছেন, মান হাজাতা মুসলিমান হাজাত আল্লাহ ইয়ামাল কিয়ামা, যদি কোনো মুসলমান অন্য কোন মুসলমানের কোন প্রয়োজনে এগিয়ে যায়, তার হাজত মিটানোর জন্য যদি এগিয়ে যায়, মান হাজাতা মুসলিমান, যদি কোনো মুসলমান অন্য কোনো মুসলমানের প্রয়োজন পূরণ করার জন্য এগিয়ে যায়, হাজাত আল্লাহ ইয়ামাল কিয়ামা, রাসূল বলেছেন কিয়ামতের দিন ওই বান্দার সমস্ত হাজত প্রয়োজন আল্লাহ মিটিয়ে দে। সুবহানাল্লাহ বিহামদিহি। বেটির বিয়াও, গরিব মানুষ, একটু চাঁদা কালেকশন করিয়া দেন, মেয়েটার বিয়ে হয়ে যাবে। আপনিও পকেট থেকে কিছু দেন, একটু সহযোগিতা করেন, ঠিক না? হ্যাঁ, গরিব মানুষ মারা গেছে, এই মানুষটার কাফন দাফনের ব্যবস্থা করার মতো নাই লোক, আপনি কিছু পয়সা করে দেন, আরো কিছু লোকদের কাছে পয়সা করে নিয়ে একটা তার একটা কাফন দাফনের ব্যবস্থা করেন, একটা কাপড় কিনে আনেন, আনে তাকে গোসল টোসল করাইয়া তাকে আপনি কবরস্থ করেন। এগুলো কাজ ভালো কাজ না, এগুলো খারাপ কাজ? ভালো কাজ। এই কাজগুলো যারা করবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার হাজত প্রয়োজন, তার মানে বান্দা যখন ছুটোছুটি করবে যে আল্লাহ যে আমল করেছি এই আমল দিয়ে জান্নাত যাওয়া বড় কঠিন হয়ে যাবে, জাহান্নাম ছাড়া তার কিছুই দেখি না মাবুদ, আল্লাহ সেই সময় তোমার প্রয়োজন মিটিয়ে দিয়ে আল্লাহ তোমাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এটা হলো এক নাম্বার। সংক্ষেপ কথা। দুই নাম্বার হলো আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। এই শব্দটা অনেক তেলাওয়াতকারী নামাজের মধ্যে তেলাওয়াত করে, শব্দের অর্থ না জানা থাকলে তেলাওয়াতগুলো এরকমই হবে। জামা মালাও, এটা কোনো শব্দ না, জামা একটা শব্দ, মাল একটা শব্দ, ওয়াদ্দাদা আরেকটা শব্দ। সুতরাং জামা শব্দটা হবে কি অবশ্য জামা, আল্লাযী জামা, যারা জামা জমা করে, সঞ্চিত করে, যারা অ্যাকাউন্ট করে, মাল মানে হলো সম্পদ, ওয়াদ্দাদা এবং বারবার গণনা করে, এরাও ধ্বংস হবে। এরা কি হবে? এইখানে সম্পদ জমা করা এবং বারবার গণনা করা অর্থ হলো তার পাঁচ বিঘা আছে, ওর জমিনের পাশে দশ কাঠা মাটি আরেকজন বিক্রি করিবে। অলরেডি এখানে আলোচনা হয়ে গেছে যে এই দশ কাঠা মাটি, দশ কাঠা মাটির দাম দুইজন ইয়া দুই লক্ষ টাকা একজন বলি ফেলেছে। ভালো করে শুনেন, এই ঘটনাগুলো হচ্ছে। দুই লক্ষ একজন কয়ে ফেলেছে, এ যা পিছনে বলতেছে আমি দুই লক্ষ বিশ দিব। এই সমাজের এরকম আছে নাই? এটা তো জমির ব্যাপারে। বাজারে যদি যা দেখেন তা মাছ তো বিক্রি করতে মাছ, পুঁটি মাছ চলচলা এক সাইজের পুঁটি মাছ কেজি খানেক হবে। এই মাছটা যদি একজন দর করে, দর করিয়ে যদি সেইখান থেকে না যাওয়া পর্যন্ত পিছনে বলা যাবে না মাছ কত। সুবহানাল্লাহ বলেন। এর নাম ইসলাম। জিজ্ঞাসা করা যাবে না মাছ কত, তার সঙ্গে কথাবার্তা হচ্ছে, সে নিতে পারলে নিবে, যখন সরে যাবে তখন আপনি সেইখানে দরদাম করেন। আর জমিনের ব্যাপারে একজন দুই লাখ কইছে, কইছে না আমার জমিনের পাশে আমাকে নিবাই হবে, দশ হাজার বেশি দিন, বিশ হাজার বেশি দিন। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা অর্থ সম্পদ জমায় বারবার গণনা করে, তার মানে অর্থ সম্পদ জোড়ানোর ব্যাপারে অন্যায় ভাবে হলো যারা প্রচেষ্টা চালায় এরাও ধ্বংস হয়ে যাবে। এটা কি হবে? কোথায় ধ্বংস? পাঁচ বিঘা জমি কিনতে পারলে আর দশ টাকা নিলে তো লাভ হয়, ধ্বংস আর কোনখানে হবে? ধ্বংস বুঝে? আখেরাতে ধ্বংস। ওয়াইল শব্দের অর্থ হলো আখেরাতে, ভালো করে বুঝে নেন, কোরআন পড়ি অর্থ বুঝি না। ওয়াইল শব্দের অর্থ হলো আখেরাতে ধ্বংস, আর খুসুর শব্দের অর্থ হলো দুনিয়াবি এবং আখেরাতে উভয় ধ্বংসকে আরবিতে খুসুর বলা হয়। খ সিন রা, খুসুর দুনিয়াবি এবং আখেরাতি। আর ওয়াইল, ওয়াইল শব্দের অর্থ হলো ধ্বংস, ক্ষতিগ্রস্ত, সেটা দুনিয়াবি নয়, সেটা হলো আখেরাতি।
একজনে এইভাবে বুঝাবে না, সুর ছাড়া ওয়াজ করে দিয়ে টাকা নিয়ে চলে যাবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এরা মনে করো ধন সম্পদ টাকা পয়সা তাকে চিরস্থায়ী করে রাখবে। আসলে এরকম লোক টাকা পয়সা ধন সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে। এত টাকার মালিক আমি, একটা ছেলে আমেরিকায় আর একটা লন্ডনে, আবার একটা মেয়ে ডাক্তার, জামাই আর্মি চাকরি করে আর কি পায়। বাইরের লোকজন বলে যে অমুক সাকসেসফুল, কেন? বলছে বেটা বেটি সবাই একেবারে কমপ্লিট সাকসেসফুল। আল্লাহ বলছে বান্দা সাকসেসফুল মারা। যে ব্যক্তি আত্মশুদ্ধি লাভ করেছে, নিজেকে পবিত্র করেছে, সেই হলো সফলকামী। সুবহানাল্লাহ বিহামদি। সেই কি চাকরি পাইতে সবাই এই সফলকামী, তোমার বিপদ হবে আরো বেশি। কিভাবে পয়সা ইনকাম করে ছেলে মেয়েকে লালিত পালিত করছো, তোমার সম্পদ উপার্জন করতে কিন্তু হিসাব দিতে হবে। নিজেকে পবিত্র করে করেছো না অপবিত্র ভাবে করেছো, হালাল করেছো না বেহালালি ভাবে তুমি করেছো, বিষয়টাকে জানতে হবে। আয়াহসাবু আন্না মা লাহু আখলাদা, মা লাহু আখলাদা মানে সে মনে করে আমাকে সম্পদ আখলাদা করে রাখবে, চিরস্থায়ী করে রাখবে। টাকা পয়সা ধন সম্পদ কোনো কাজে আসবে না। ইন্নাল্লাযিনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়া আওলাদুহুম, অবশ্য অবশ্য যারা কুফরি করেছে ধন সম্পদ টাকা পয়সা সন্তান সন্ততি মাগার কোনো কাজে আসবে না, বরং এরা জাহান্নামে যাবে। মানে কথা যাবে। আয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে টাকা পয়সা ধন সম্পদ তাকে চিরস্থায়ী করে রাখবে। আল্লাহ বলতেছে ইম্পসিবল, অসম্ভব, আল্লাহ আল্লাহ কখনো নয়, কখনো নয়, বরং লায়ুন বাজান্না ফিল হুতামা, তাকে হুতামায় নিক্ষেপ করা হবে, জাহান্নামে তাকে ফেলিয়ে দেওয়া হবে। আর কেন বলা হচ্ছে লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে মানুষগুলা পরে থাকবে, অর্থ হলে ভুলাইয়া পরে থাকবে, অবস্থান করবে শব্দ অর্থ নিবেন না, পরে থাকবে, মাজুগ হয়ে থাকবে, আজুগ হয়ে থাকবে সেখানে মানুষরা, জাহান্নামীরা পরে থাকবে। আহকাব শব্দের অর্থ হলো রুলিং লাইফ, যুগের পর যুগ, একটা যুগের শেষ হতে না হতেই আরেকটা যুগের সৃষ্টি হয়, রুলিং লাইফ, এর কোনো শেষ নাই। আহকাবা আজীবন ভর আবাদান আবাদান তারা সেখানে পরে থাকবে জাহান্নামের ভিতরে। আল্লাহ লায়ুন বাদান না বিহুতামা, তাকে নাবাজা করা হবে, ফেলিয়ে দেওয়া হবে। আস্ত করে নিয়ে যদি দেওয়া হয় তা রাখা হয়, এটা কি হয়? রাখা। আর যদি দূর থেকে ধাক্কে দেওয়ার নাম কি হয়? আহ একটা কলম।
যতক্ষণ কালি থাকবে ততক্ষণ কলমটার সম্মান আপনার পাকেটে কোনখানে? লিখতে লিখতে কলমটা শেষ হয়ে গেল, তখন এই কলমটা আপনি কোনখানে রাখবেন? আলমারির ভিতরে রাখবেন? আটকে দিলেন। সকালবেলা মা বোনেরা এই বারান্দা উঠান ঝাড়ু দিয়া এই ময়লা গালা কোনখানে ফেলায়? সুন্দর করে একটা প্যাকেট করে রাখি দে, জামার বাড়ি পাঠাবো। কোনখানে ফেলায়? কবর বেড়ায় সামনের আগে যেখানে ময়লা ছিল ঠিক ওই জায়গায় ফেলায়, কারণ গোটা দুনিয়ায় এই ময়লা দিয়ে নষ্ট করা যাবে না। বাজার না শব্দের অর্থ হলো এইভাবে নিক্ষেপ করা, ফেলিয়ে দেওয়া, অবাঞ্ছিত জিনিস, নিষ্ক্রিয় জিনিসকে ফেলিয়ে দেওয়া। এটাকে আরবিতে বলা হয় নুন বা দাল না, বাজার না, নাবাজা। নাবাজার থেকে শব্দটা আসছে। হুতামা, হুতামা নিক্ষিপ্ত করা হবে। হুতামা, হা তম, হা তো আমিম শব্দটা আসছে, ভালো করে দেখ, হুতামা, হা তো আমিম, হুতামা। পৃথিবীর চার ভাগের এক ভাগ একটা গর্ত হবে, চার ভাগের এক ভাগ। তাফসীর নেন, পৃথিবীর চার ভাগের এক ভাগ একটা গর্ত হবে। এই গর্তটার নিচে আলো, আপনার কি বলে, সূর্যের আলো পৌঁছবে না। আল্লাহু আকবার বলেন, বুঝে গেছে? পৃথিবীর চার ভাগের এক ভাগ একটা গর্ত হবে, এই গর্তের নিচে সূর্যের আলো পৌঁছবে না। আপনার এক হাত দেড় হাত একটা ছোট্ট খাল খনন করলেন, একটা পই বাঁশ সেখানে গাড়ি দেবে, একটা খুঁটি লাগাবেন, বুঝা গেছে? খুঁটিটা লাগার জন্য আপনি যে গর্তটা করলেন, আপনার সহজে কি একদম নিচ পর্যন্ত দেখা যায়? অন্ধকার দেখা যায় না? সেখানে আলো পৌঁছে না। কিন্তু চার ভাগের এক ভাগ জায়গা খনন করা হবে, উপরের আপনার সূর্যের আলো নিচে আসবে না। এর অর্থ হলো বুঝে নিতে হবে এই হাতম নামক গর্তটার গভীরতা কত হবে। বুঝাইতে পারলাম? বুঝেন নাই? অন্য মনস্ক হয়েছেন আপনারা। গান বলি, শরফুল ইসলাম ভাই আসবে, গান বলবে ইনশাআল্লাহ, শুধু গান। পৃথিবীর চার ভাগের এক ভাগ একটা গর্ত খনন করা হবে, এই গর্তটার গভীরতা এমন বড় হবে সেখানে সূর্যের আলো পৌঁছবে না। এটাকে হাতম বলা হয়। কাল্লা লায়ুম বাজান্নাতুল হুতামা, এই হাতমে তাকে নিক্ষেপ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সূরা হুমাযার এই পর্যন্ত তাফসীর।